সময় সন্ধ্যা সন্ধ্যা থেকে রাত বারোটা। স্থান পশ্চিমবঙ্গের উত্তর দিকে এক ঘন জঙ্গল। তুষার একজন ভ্রমণ ব্লগার, নতুন লোকেশনের খোঁজে বের হয়েছে। লোকেরা বলে গড়াপাহাড় জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়ি আছে, ভৌতিক বাড়ি নামে কুখ্যাত। তুষার সেই গল্পকে লোক কথা বলে উড়িয়ে দেয় আর রাতের ঠিক আগে জঙ্গলের ভেতর ঢুকে পড়ে। বনের মধ্যে হাঁটতে হাঁটতে পাখির ডাক থেমে যায়, হাওয়া একেবারে নিস্তব্ধ। তুষার হঠাৎ একটা বাড়ি দেখতে পায়, ধূসর রঙের, ছাদ ভাঙা, দরজা আধ খোলা, চারপাশে গাছপালা এত ঘনা যে দিনের আলোও ঢোকে না। বাড়ির ভেতর ঢোকার সময় দরজাটা হঠাৎ বিকট শব্দে বন্ধ হয়ে যায়। একটা ঠান্ডা হাওয়া ঘুরে যায় পেছনে। তুষার ক্যামেরা তুলে ভিডিও করতে যায়, কিন্তু স্ক্রিনে নিজে বাদে আরও একজনের ছায়া দেখা যায়। হঠাৎ দেয়ালের একটা ফ্রেম ঝুলে পড়ে, মেঝেতে লাল দাগ। তুষার দেখে ফ্রেমের ছবিটা তার নিজের, পোশাকটা আলাদা, চোখ বন্ধ। পেছনে কারো নিঃশ্বাসের শব্দ। ঘাড় ঘোরাতেই কিছু নেই, কিন্তু ক্যামেরার স্ক্রিনে দেখা যায় একটা সাদা শাড়ি পরা মহিলা ধীরে ধীরে এগিয়ে আসছে। বাড়ির একটা ঘরে গিয়ে তুষার পায় পুরনো ডায়েরি। তাতে লেখা, যেই এখানে আসে সে এখানেই রয়ে যায়। আমার নাম ছিল অনুরাধা, এখন আমি এই বাড়ি। ডায়েরির পাতাগুলো রক্তে ভেজা। হঠাৎ পেছনে দরজা বন্ধ হয়ে যায় আর একটা ছায়া ধীরে ধীরে ঘরের ভেতরে ঢোকে। তুষার দৌড়ে বেরোনোর চেষ্টা করে, কিন্তু প্রতিটি দরজা যেন এক লুপে ঘুরে ঘুরে একই ঘরে নিয়ে যায়। ঘড়িতে রাত এগারোটা উনআশি বাজে। হঠাৎ কাঁধে একটা ঠান্ডা হাত আর পেছনে অনুরাধার ছায়া। তুমিও আমার মতো এখানে থাকবে চিরকাল। পরদিন সকালে এক স্থানীয় লোক বন থেকে কাঠ কাটতে এসে দেখতে ভবনটা নেই, শুধু একটা পুরনো ক্যামেরা পড়ে আছে। ক্যামেরার স্ক্রিনে শেষ ভিডিওতে দেখা যায় তুষার একটা জানালার পাশে দাঁড়িয়ে, চোখ বন্ধ, যেন অনেক বছর ধরে সেই বাড়িরই একজন। গল্পের নাম জঙ্গলের ভেতর সেই বাড়ি। মূল বার্তা, কিছু রহস্য কখনো জানার জন্য হয় না, কিছু বাড়ি শুধু থাকার জন্য নয়, ধরার জন্য।